তুলা, আপনি কি লক্ষ্য করছেন অনেক দিন ধরেই আপনার জীবনের ভারসাম্য যেন হারিয়ে যাচ্ছে? আপনি চেষ্টা করছেন সব ঠিক রাখতে, কিন্তু পৃথিবী যেন বারবার আপনাকে দোলাচলে ফেলে দিচ্ছে। আপনি হাসছেন বাইরে থেকে, কিন্তু ভেতরে কিছু যেন ভারী হয়ে বসে আছে, এমন এক অজানা দুঃখ যা আপনি কাউকে বোঝাতে পারছেন না। এখন আকাশে চলছে এক গভীর রূপান্তরের সময়। আপনার রাশির অধিপতি শুক্র বর্তমানে এমন এক অবস্থানে যেখানে সে আলোও দিচ্ছে, আবার ছায়াও ফেলছে। একদিকে আপনি পাবেন ভালোবাসা, সম্মান আর আকর্ষণের শক্তি, আবার অন্যদিকে হঠাৎ এমন কিছু ঘটতে পারে যা আপনাকে মানসিকভাবে নাড়া দেবে, আপনাকে বাধ্য করবে নিজের ভেতরটাকে দেখতে। শনি এখন আপনার জীবনের গুরুত্বপূর্ণ ঘরে অবস্থান করছে, যা বলছে আপনি যদি পুরনো ভুল থেকে শিক্ষা না নেন তবে ভাগ্য আপনাকে আবার সেই একই জায়গায় ফিরিয়ে দেবে। আর রাহু ও কেতু, তারা এখন আপনার জীবনের ভারসাম্য পরীক্ষা নিচ্ছে। একদিকে আপনাকে টানছে প্রলোভন, আবার অন্যদিকে ত্যাগের ডাক। তুলা, আপনি জন্মেছেন সৌন্দর্য আর সমতার জন্য, কিন্তু এই সময় মহাবিশ্ব আপনাকে শেখাচ্ছে সত্যিকারের ভারসাম্য আসে না বাইরে থেকে, সেটা জন্মায় অন্তরের শান্তিতে। এখন সময় এসেছে নিজের ভেতরের শক্তিটা চিনে নেওয়ার। হ্যাঁ, পথটা কঠিন, কিন্তু মনে রাখবেন, তুলার প্রকৃত মহিমা তখনই প্রকাশ পায় যখন সে অন্ধকারে থেকেও আলোর বিচার করতে শেখে। আজ আমরা গভীরভাবে দেখব কেন আপনি এত মানসিক চাপে আছেন, কোন গ্রহ আপনার ভাগ্যে আলো আনছে, আর কার প্রভাবে আপনি হারাচ্ছেন আপনার ভারসাম্য, এবং কিভাবে এই সময়টা আপনি ঘুরিয়ে নিতে পারবেন নিজের পক্ষে। আপনার কর্মজীবন, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য আর আত্মিক উন্নতি সব কিছুর ভেতরে লুকিয়ে আছে এক রহস্য, আর আমি আজ সেই রহস্য উন্মোচন করব আপনার জন্য। তাহলে মন শান্ত করুন, শ্বাস নিন ধীরে, চোখ বন্ধ করুন আর ভাবুন, আপনার মাথার ওপর বিশাল নক্ষত্রমণ্ডল, যেখানে প্রতিটি তারা আপনাকে কিছু বলতে চাইছে। চলুন জেনে নিই তুলারাশির ভাগ্যের সেই আকর্ষণীয় বার্তা, যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। তুলা, আপনি অনেক দিন ধরে এক অদ্ভুত ধরনের টানাপোড়েনে আছেন, তাই না? একদিকে আপনি চান স্থিতি, সম্মান, অন্যদিকে মনে হয় যেন সব কিছু অজান্তেই আপনার হাত থেকে পিছলে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, এটা পতনের সময় নয়, এটা আপনার ধৈর্য আর শক্তির পরীক্ষা। এই সময় আপনার রাশির ওপর শনির দৃষ্টি অত্যন্ত প্রভাবশালী। শনি আপনার কর্মক্ষেত্রে বিলম্ব, চাপ আর দায়িত্ব বাড়িয়ে দিচ্ছে, কিন্তু এর পেছনে রয়েছে এক গভীর আশীর্বাদ। কারণ শনি যখন আপনাকে কঠিন করে তোলে, তখন সে আপনাকে অপরাজয় গড়ে তোলে। যে বাধাগুলো আজ আপনাকে ক্লান্ত করছে, সেগুলি আগামী দিনের উন্নতির পথ হয়ে উঠবে। সূর্য ও বুধের সংযোগ আপনার যোগাযোগ, বুদ্ধিমত্তা ও সিদ্ধান্ত ক্ষমতাকে এখন প্রখর করছে। যারা চাকরিতে আছেন তাদের জন্য এই সময়টা ধৈর্য আর কৌশলই হবে সবচেয়ে বড় অস্ত্র। আপনার কাজ কেউ হয়তো এখন বুঝবে না, কিন্তু শীঘ্রই সেই একই মানুষ আপনার সাফল্যের সাক্ষী হবে।
যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টা সাবধানে এগোনোর। রাহু এখন আপনার পরিকল্পনাগুলিতে বিভ্রান্তি আনতে পারে, তাই অযথা বড় বিনিয়োগ বা নতুন পার্টনারশিপে যাওয়ার আগে দুবার ভাবুন। কিন্তু মনে রাখবেন, আপনি যদি নিজের অন্তর্জ্ঞান অনুসরণ করেন তাহলে একই সময় আপনাকে এনে দিতে পারে এক নতুন সুযোগ, যা অল্প সময়ে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। তুলা, আপনি যেখানেই থাকুন, এই সময় আপনাকে শেখাচ্ছে একটাই পাঠ, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখুন। ফল আসবেই, কিন্তু দেরিতে। এখন যা হারাচ্ছেন তা আপনাকে বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছে, তাই ভয় পাবেন না। যদি আপনি নিজের কাজের প্রতি সৎ থাকেন তাহলে নভেম্বরের পর থেকেই পরিস্থিতি ঘুরে যাবে। উচ্চপদস্থদের স্বীকৃতি, নতুন দায়িত্ব আর মানসিক শান্তি সব একসাথে আসবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। তুলা, আপনি কি খেয়াল করছেন গত কিছুদিন ধরে মনটা একটু ভারী হয়ে আছে? একটা অজানা ক্লান্তি, অকারণ অস্থিরতা, কখনো ঘুম কমে যাচ্ছে, আবার কখনো মন শান্ত থাকছে না। হয়তো আপনি ভাবছেন এটা মানসিক চাপ, কিন্তু আসলে এটা আপনার শরীর আর মনের মধ্যে জমে থাকা অসমতা। আপনার রাশির অধিপতি শুক্র সৌন্দর্য আর স্নিগ্ধতার প্রতীক, কিন্তু এই সময়ে শুক্রের অবস্থান কিছুটা দুর্বল। ফলে যারা অতিরিক্ত মানসিক পরিশ্রম করছেন বা রাত জাগছেন তাদের মধ্যে ক্লান্তি, চোখ জ্বালা, মাইগ্রেন বা হার্টবিট বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। বিশেষ করে যারা সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করেন তাদের শরীর এখন বলছে, এখন নিজেকে একটু ভালোবাসো। চন্দ্রের অবস্থান বর্তমানে আপনার মনের গভীরে দোলা দিচ্ছে, এতে মনের ওঠানামা বেড়ে যেতে পারে। এক সময় মনে হবে আপনি শক্তিশালী, আর এক মুহূর্তে মনে হবে সব শেষ। এই দোলাচলি তুলার জন্য সবচেয়ে বিপজ্জনক, কারণ আপনি সহজেই মানসিক ভারসাম্য হারাতে পারেন। তাই নিজেকে সময় দিন, ধ্যান করুন, একা একটু হাঁটুন আর প্রকৃতির সঙ্গে সময় কাটান। আপনার আত্মা এখন শান্তির খোঁজে আছে, আর আপনি যদি সেটাকে গুরুত্ব না দেন তাহলে শরীর তার প্রতিবাদ শুরু করবে। যাদের পুরনো রোগ আছে, যেমন চাপজনিত মাথা ব্যথা, গ্যাস্ট্রিক বা ব্লাড প্রেশারের সমস্যা, তাদের নিয়ম মেনে চলা খুব জরুরি। শনির প্রভাব এখন শরীরকে শৃঙ্খলার শিক্ষা দিতে চাইছে, তাই অনিয়ম করলে সে শাস্তি দেবে আর নিয়ম মানলে আশীর্বাদও দেবে। তুলা, এই সময় আপনার জন্য সবচেয়ে বড় ওষুধ হলো মনের শান্তি আর আত্মসন্তোলন। বেশি কথা, বেশি দৌড়ঝাঁপ আর বেশি চিন্তা, এই সব কিছু থেকে কিছুটা দূরে সরে যান। নিজের মধ্যে একটু নীরবতা আনুন, কারণ এই নীরবতাই আপনার ভেতরের ভারসাম্য ফিরিয়ে আনবে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদের ভাগ্য। তুলা, আপনি সবসময় জীবনের ভারসাম্য খুঁজে পান, ভালোবাসার সম্পর্ক, এমনকি অর্থের ক্ষেত্রেও। কিন্তু সম্প্রতি কী মনে হচ্ছে, যতই চেষ্টা করেন কিছু না কিছু যেন পিছলে যাচ্ছে, যেন আপনার হাতে আসা অর্থ একদিকে আসছে আর অন্যদিকে অজান্তে হারিয়ে যাচ্ছে। চিন্তা করবেন না, এই সময়টা এক বিশেষ মহাজাগতিক পরীক্ষার সময়। আপনার অর্থভাগ্যে বর্তমানে শনি ও রাহুর যুগল প্রভাব কাজ করছে। শনি এখন আপনাকে শেখাচ্ছে অর্থ কেবল অর্জনের নয়, তা ধরে রাখারও জ্ঞান চাই। আর রাহু, সে আপনাকে প্রলোভনের ফাঁদে ফেলতে পারে, যেখানে দ্রুত লাভের আশায় আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তাই এখন সময় এসেছে ধৈর্যের সঙ্গে কাজ করার, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকার।
যারা চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় স্থিতিশীল উন্নতির। বড় সাফল্য না এলেও আসবে ছোট ছোট সুযোগ, যা ধীরে ধীরে জমে বড় ফল দেবে। আপনার রাশিতে বুধের অনুকূল দৃষ্টি দেখাচ্ছে যে যোগাযোগ, পরিকল্পনা আর বুদ্ধি এখন আপনার সবচেয়ে বড় সম্পদ। যদি আপনি সঠিক সময়ে সঠিক কথা বলেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে ভাগ্যের দরজা খুলবেই। তবে সাবধান তুলা, এই সময় ঋণ, ধার বা অন্যের কথায় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ শুক্র এখন দুর্বল অবস্থায়, ফলে বিশ্বাসের জায়গায় ঠকবার আশঙ্কা তৈরি হতে পারে। আজ যা সহজ সুযোগ মনে হচ্ছে, আগামী দিনে তা বোঝা হয়ে দাঁড়াতে পারে। যাদের পুরনো বিনিয়োগ আছে বা জমি সম্পত্তির কাজ করছেন তাদের জন্য বছরের শেষ ভাগ খুবই আশাবাঞ্ছক। ধীরে ধীরে অর্থপ্রবাহ বাড়বে, আটকে থাকা টাকা ফেরত আসবে আর মান সম্মান বৃদ্ধি পাবে। তুলা, আপনি ভাগ্যের সন্তান, কিন্তু ভাগ্য তখনই আসে যখন আপনি সঠিক ভারসাম্য বজায় রাখেন। এখন আপনার করণীয় একটাই, অর্থের পেছনে না দৌড়ে জ্ঞান ও ধৈর্যের পেছনে দৌড়ান, কারণ মহাবিশ্ব এখন আপনার ধৈর্য পরীক্ষা করছে। আর আপনি যদি তা পেরোতে পারেন, শনি নিজেই আপনার হাতে দেবেন স্থায়ী সম্পদের আশীর্বাদ। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও সম্পর্ক। তুলা, আপনার হৃদয় সবসময় ভালোবাসার জন্য ঝোঁকে। আপনি চাইছেন সম্পর্কগুলো সৌন্দর্য ও শান্তিপূর্ণ হোক, কিন্তু সম্প্রতি মনে হচ্ছে কিছু অনিশ্চয়তা, কিছু ভুল বোঝাবুঝি যেন সবসময় উঁকি দিচ্ছে। এই সময় আপনার রাশির ওপর প্রভাব ফেলছে শুক্র, যা প্রেম, সৌন্দর্য আর সম্পর্কের প্রতীক। শুক্রের প্রভাব এখন সুযোগ দিচ্ছে নতুন সম্পর্ক গড়ার, পুরনো সম্পর্ক শক্তিশালী করার, কিন্তু একই সঙ্গে পরীক্ষা নেওয়ার। যদি আপনি বিবাহিত বা দীর্ঘ সম্পর্কের মধ্যে থাকেন, এখন সময় সাবধানতার। ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় সমস্যা তৈরি করতে পারে। মধ্যবর্তী সময় ধৈর্য, শান্তি এবং মন খোলার মাধ্যমে পরিস্থিতি সমাধান হবে। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা আছে, কিন্তু হঠাৎ ডিসিশন না নিয়ে ধীরে ধীরে মানুষকে বুঝে নেওয়াই ভালো। চন্দ্র ও রাহু এখন সম্পর্কের মধ্যে অস্থিরতা আনতে পারে। মনের দোলাচল, অতিরিক্ত সন্দেহ এসব আপনাকে বিভ্রান্ত করতে পারে। তাই নিজের অন্তর্জ্ঞানকে গুরুত্ব দিন। যে সম্পর্ক সত্যি আপনার জন্য মিন্ট, সে নিজে নিজেই স্থিতিশীল হবে, আর যে সম্পর্ক শুধুই ছদ্মপ্রলোভন, সে ধীরে ধীরে আলোর মতো বিলীন হবে। তুলা, মনে রাখবেন, আপনার প্রেমের জীবনেও ভারসাম্য সবচেয়ে বড় শক্তি। আপনি যদি নিজেকে শান্ত রাখেন, অন্যকে বোঝার চেষ্টা করেন, তাহলে প্রেম কেবল সুন্দর নয়, আধ্যাত্মিকভাবে সমৃদ্ধও হবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। তুলা, আপনার জ্ঞান চেতনা সবসময় অন্যদের থেকে একটু আলাদা। আপনি জানেন, শেখা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, জীবনের অভিজ্ঞতা, মানুষের মধ্যে সম্পর্ক আর নিজের অন্তরের আত্মজিজ্ঞাসাই প্রকৃত শিক্ষা। এই সময় আপনার শিক্ষা জীবনের ওপর প্রভাব ফেলছে বুধ ও শনি। বুধ আপনার বুদ্ধি, স্মৃতি আর বিশ্লেষণ শক্তিকে তীক্ষ্ণ করছে। যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, অধ্যয়ন করেন বা নতুন কিছু শিখতে শুরু করেন, ফল দ্রুত আসবে। কিন্তু শনি আপনাকে সতর্ক করছে, সাফল্য ধীরে ধীরে আসে। তাড়াহুড়ো করলে মানসিক চাপ আর হতাশা বাড়বে। যারা পরীক্ষা, প্রতিযোগিতা বা নতুন কোর্সে রয়েছেন, এখন সময় পরিকল্পনা ও ধৈর্যের। হঠাৎ কোনো সুযোগ বা চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে, যা প্রথমে বোঝা কঠিন হবে।
কিন্তু আপনার অন্তর্জ্ঞান যদি আপনাকে সঠিক পথ দেখায়, আপনি সেটা পুরো দক্ষতায় পেরোবেন। প্রিয় তুলা, আপনি আজ পর্যন্ত শুনেছেন আপনার জীবনের প্রতিটি দিক, কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ, প্রেম, শিক্ষা আর আধ্যাত্মিক উন্নতির বার্তা। এখন সময় এসেছে সব কিছু নিজের অন্তরে জমিয়ে নেওয়ার। মহাজাগতিক শক্তি আপনাকে বারবার পরীক্ষা করছে, কিছু সময় আপনাকে ক্লান্ত করছে, আবার কিছু সময় নতুন সুযোগ এনে আনন্দ দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই সময়ের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি জটিলতা আপনার নিজের জন্য এক ধাপ উঁচুতে ওঠার সুযোগ। যদি আপনি নিজের অন্তরের সঙ্গে সংযোগ রাখেন, ধৈর্য, বিচক্ষণতা আর সততার পথে চলেন, তাহলে আপনার ভবিষ্যৎ শুধু সফল হবে না, এটি পূর্ণ হবে শান্তি, প্রেম আর আধ্যাত্মিক আনন্দে। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।